একঘেয়েমি মুরগির মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, নতুন কিছু ট্রাই করতে চাইছেন, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। যারা ব্রয়লার মুরগিটা খেতে চান না বা পছন্দ করেন না, তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এটা খাওয়ার পর আপনি বারবার এভাবে খেতে চাইবেন। তো আশা করব বরাবরের মতো আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে একটা প্যানে হাফ কেজির থেকে কিছুটা কম হবে মুরগির মাংস নিয়েছি। আর এখানে কিন্তু আমি ব্রয়লার যে মুরগির মাংসটা আছে সেটা দিয়ে করেছি, কারণ এটা দিয়ে বেশি ভালো হবে। আমি হাড় সহকারেই কিন্তু মাংস নিয়েছি। আপনারা চাইলে শুধু সলিড মাংস দিয়েও এটা করতে পারবেন, তাতে কিন্তু বেশি ভালো হয়। আর এই মাংসগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি যাতে সিদ্ধ হতে বেশি সময় না লাগে। এমনিতেও কিন্তু ব্রয়লার মুরগিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন হচ্ছে এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিব। তাতে আমি হাফ চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা একসাথে দিয়ে দিব, আর সাথে দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এখন এই সব কিছু দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি মাংসগুলোকে সিদ্ধ করে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনাটা কিছুক্ষণ পরপর তুলে একটু চেক করে নিব যে মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা আর পানিটা শুকিয়েছে কিনা, কারণ এই পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি আর মাংসগুলোও কিন্তু খুব খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলোকে একটা প্লেটে নিয়ে নিব আর কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিব যেন মাংসগুলো একদম ঠান্ডা হয়ে যায়। কারণ ঠান্ডা হওয়ার পর এগুলোকে হাতের সাহায্যে আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ওই কাজটা করতে পারেন, কিন্তু মাংসগুলো খুব সফট হওয়ার কারণে এগুলো হাত দিয়ে খুব সহজে এভাবে কাজটা করা যাচ্ছে। তো এভাবে করে কিন্তু সবগুলো মাংসকেই আমি এরকম ঝুরা ঝুরা করে নিব। সবগুলো মাংস ঝুরা করার পর মাংসের যে হাড়গুলো ছিল সেগুলোকে আলাদা করে নিয়েছি। আর এই তো মাংসগুলোকে কিন্তু এরকমভাবে ঝুরা করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিব। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিব। এতে আমি প্রায় এক কাপের থেকে কিছুটা কম হবে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো আমি হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে দিব। এটাকে অনেকেই হয়তো পেঁয়াজ পাতাও বলে। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণের মতো আলু কুচি। এরপর আমি এখানে দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি, ঝালের পরিমাণটা কমে দিয়েছি যেহেতু বাচ্চারাও খাবে। এরপর দেড় টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, একটা চামচ পরিমাণের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আর এটা ঘরে বানানো ছিল, আপনারা চাইলে বাজারে কেনাটাও ব্যবহার করতে পারবেন। এখন এখানে লাল মরিচের গুঁড়াটা একটা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া একটা চামচ পরিমাণের। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণটা কিন্তু এখানে একটু বুঝে অ্যাড করতে হবে, কেননা মাংসটা সিদ্ধ করার সময়ও কিন্তু লবণটা ব্যবহার করা হয়েছিল। এখন সর্বশেষ দিয়ে দিব হাফ চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা একসাথে।
এখন সব কিছুকে ভালো করে আমি হাতের সাহায্যে এভাবে করে চটকে চটকে মেখে নিব। এতে করে কিন্তু পেঁয়াজটা অনেক বেশি সফট হয়ে যাবে। এগুলো মাখানো হয়ে গেলে এখন আমি এখানে যে আগে থেকে মাংসটা ঝুরি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। আবারও সব কিছুকে ভালো করে কিছুক্ষণের জন্য মেখে নিব। আর এই মাখানোর কাজগুলো কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এতে করে কিন্তু মাংসের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে। তো সব কিছু আবারও ভালো করে মেখে নেওয়ার পর এখন এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো বেসন দিয়ে দিব। আপনারা চাইলে বেসনের সাথে এখানে শুকনা চালের গুঁড়াটাও দিতে পারেন, এতে করে কিন্তু আরও অনেক বেশি মুচমুচে হবে। আর যদি ঘরে বেসনটা নাই থাকে তাহলে এর পরিবর্তে সামান্য কিছুটা ময়দা দিতে পারেন, কিন্তু এটার টেস্ট তেমন একটা ভালো আসবে না। চেষ্টা করবেন বেসনটাই দিতে, এতে করে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। তো সব কিছুকে ভালোভাবে মেখে এরপর এরকম একটা ডোবা খামির মতো তৈরি করে নিয়েছি। আর এটাকে যেহেতু আমি একটু বড়ার মতো করে ভাজবো, তো এর জন্য এই মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এরপর আমি আমার প্রয়োজন মতো এখান থেকে মিশ্রণ নিয়ে এরপর হচ্ছে এটার একটা শেপ দিব। তো আমি এখানে হচ্ছে একটা চার কোনাচি শেপ দিয়ে নিচ্ছি, অনেকটাই কিন্তু বিস্কুটের মতো হবে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আপনি যদি এগুলোকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে চান সেটাও কিন্তু পারবেন। এগুলোকে এভাবে করে শেপ দিয়ে বানিয়ে এরপর যে কোনো একটা বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন, এতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যখন এটা খেতে ইচ্ছে করবে তখন ফ্রিজ থেকে নামিয়ে তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই রেসিপিটার নাম দিয়েছি আমি চিকেন সবজি কাবাব, কারণ এতে সবজিও ব্যবহার করা হয়েছে আর সে সাথে কিন্তু কাবাবের শেপ দিয়েও বানানো হয়েছে। তো একে করে কিন্তু সবগুলো চিকেন কাবাব আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। তো প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি হালকা গরম করে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে চিকেন সবজি কাবাবগুলো দিয়ে দিব। একদম গরম তেলে কিন্তু আবার এই কাবাবগুলো দিতে যাবেন না, এতে করে কিন্তু ওপর দিকটা ভাজা হবে কিন্তু ভেতর দিকটা ভালোভাবে ভাজা হবে না। তো এখন হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। তো এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টে দিব, আর এরকম করেই কিন্তু কিছুক্ষণ পরপর আমি উল্টে পাল্টে দিব যেন এই কাবাবগুলো সব দিক থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যখন এই কাবাবগুলোর ওপর দিকটা একটু ক্রিস্পি আর হচ্ছে খুব সুন্দর একটা বাদামি রং হবে তখন হচ্ছে এগুলোকে তেল থেকে তুলে নিব। আর এই কাবাবগুলো দেখে বোঝা যাচ্ছে যে এগুলো খেতে কতটা মজার হবে। একঘেয়েমি মুরগির মাংস রান্না করতে করতে দেখা যায় আর কোনো রেসিপি খুঁজে পাচ্ছি না, তখন চাইলে কিন্তু আপনারা এই ইউনিক আর মজার চিকেন সবজি কাবাবটা ট্রাই করতে পারেন। আশা করছি এটা বানালে একদম সাথে সাথে প্লেট খালি হয়ে যাবে। আর এই কাবাবটা কিন্তু গরম গরম ভাত, পোলাও এবং বিরিয়ানির সঙ্গে তো জাস্ট জমে যাবে। আপনারা চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে বিকেলের নাস্তা হিসেবেও এটা বানিয়ে দিতে পারেন।
চিকেন সবজি কাবাব নামটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনি মজার। এটা যে খেতে কতটা মজার হয় একবার যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আশা করব বরাবরের মতো আজকের এই রেসিপিটাও সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আর আপনাদেরটা কেমন হয়েছে তা কমেন্টস করে অবশ্যই জানাবেন। তাহলে আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।